আসসালামু আলাইকুম। উত্তরায় দম্পতিকে কোপানোর ঘটনায় কিশোর গ্যাং প্রধান সহ গ্রেপ্তার পাঁচ। রাজধানীর উত্তরায় মেহেবুল ইফতি দম্পতিকে প্রকাশ্যে কোপানোর ঘটনায় জড়িত মূল হোতা ও কিশোর গ্যাং গ্রুপের প্রধান সাইফ সহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। এ ঘটনায় ব্যবহৃত রামদা দুটিও উদ্ধার করেছে পুলিশ। গ্রেপ্তার বাকিরা হলেন মোবারক, রবি রায়, আলফাস ও সজীব। পুলিশ জানায়, বুধবার সকালে উত্তরা নয় নম্বর সেক্টরের পার্শ্ববর্তী ঢাকা আশুলিয়া মহাসড়ক সংলগ্ন পশ্চিম আবদুল্লাপুর এলাকার পাশে অবস্থিত তুরাগ নদী থেকে রামদা দুটি উদ্ধার করা হয়। গ্রেপ্তার সাইফ ও সজীবকে নিয়ে আবদুল্লাপুর খানবাড়ির আলী মুন্সির পাঁচতলা ভবনের পেছনে থাকা তুরাগ নদী থেকে রামদা দুটি উদ্ধার করা হয়। স্থানীয় সূত্র জানায়, গ্রেপ্তার সাইফ ও সজীব আপন দুই ভাই। আবদুল্লাপুর আবদুল্লাপুর খান বাড়িতে ভাড়া থাকলেও তাদের চলাফেরা ছিল বেপরোয়া। নাম প্রকাশে অনিচ্ছুক এক স্থানীয় বাসিন্দা জানান, ওরা ছোটবেলা থেকেই উগ্র স্বভাবের। সাইফ আগে যুবলীগের মিটিং মিছিলে যেত। উত্তরা নয় নম্বর সেক্টরের যুবলীগ নেতা সোহেল ও মনিরুজ্জামানের অনুসারী সে। এছাড়া তার একটি কিশোর গ্যাং গ্রুপও রয়েছে। পুলিশ সূত্র জানায়, গত সোমবার রাতে উত্তরা সাত নম্বর সেক্টরের নয় নং রোডে মেহেবুল ইফতি দম্পতিকে কোপানোর মূল হোতা ও কিশোর গ্যাং গ্রুপের নেতৃত্ব দেয় সাইফ। এ সময় সাইফের সঙ্গে রামদা হাতে অপরজনের নাম আলফাস ওরফে শিশির। এ বিষয়ে উত্তরা পশ্চিম থানার officer in charge O C Mohammad Hafizur Rahman যুগান্তরকে বলেন, আসামিদের জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে তারা নদীতে ধারালো অস্ত্রগুলো ফেলেছে। ওই তথ্যের ভিত্তিতে আমরা স্থানটিতে অভিযান চালিয়ে রামদা উদ্ধার করেছি। ঘটনার সময় ব্যবহৃত তাদের মোটরসাইকেলও আটক করা হয়েছে। এই মামলার বাকি বিষয়গুলো খুব দ্রুতই সম্পন্ন হবে বলেও জানান ওসি। মেহবুল ইফতি দম্পতিকে কোপানোর নেতৃত্ব দেওয়া সাইফ ও সজীবকে গ্রেপ্তারের বিষয়ে ওসি হাফিজুর রহমান বলেন, তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা আসামিদের গাজীপুরের টঙ্গী কোনাবাড়ির বিভিন্ন এলাকা থেকে গ্রেপ্তার করি। উল্লেখ্য, উত্তরা সাত নং সেক্টর এলাকায় গত সোমবার দিবাগত রাতে বিকট শব্দে বাইক চালানো ও রিকশা যাত্রীদের মারধরের প্রতিবাদ করায় উত্তরার স্থানীয় মেহেবুল হাসান ও নাসরিন আক্তার ইপ্তিকে রামদা দিয়ে কোপায় কিশোর গ্যাং গ্রুপের সদস্যরা। এ ঘটনায় ওই রাতেই উত্তরা পশ্চিম থানার সন্ত্রাস বিরোধী আইনে মামলা করেন ভুক্তভোগী ওই দম্পতি। এরই মধ্যে গ্রেপ্তার মোবারক ও রবি রায়কে রিমান্ডে দিয়েছে আদালত। বন্ধুরা, এরকম নিত্য নতুন আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।